আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি ও জামাতের দুই গ্রুপের সংঘর্ষ বেঁধেছে ফেনী জেলাতে। ইতিমধ্যে রাস্তায় বিএনপি এবং জামাতের দুই দলের ভয়ানক সংঘর্ষ ঘটেছে। এর মধ্যে তিনজন নিহতের সংখ্যা শোনা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশে জামায়াতের দল এবং অন্য পাশে বিএনপির দল, এই দুই দলই সংঘর্ষ বেঁধেছে। তাও আবার ভয়াবহ সংঘর্ষ বেঁধেছে। এখানে যে যার মতো তারা আসলে মারামারি করছেন এবং তারা নিজেরা নিজেরাই আসলে নিহত হচ্ছেন। তা আসলে এইভাবে যদি আসলে আমাদের বাংলাদেশে নিজেরা নিজেরা যদি এভাবে দ্বন্দ্ব করি, মারামারি করি, আসলে তাহলে আমাদের দেশটা কোথায় যাবে? আপনারা আসলেই বলুন যে আসলে আমরা নিজেরাই যদি এভাবে মারামারি কাটাকাটি করি, তাহলে আমাদের দেশ কোথায় যাবে? আমরা তো ধ্বংস হয়ে যাব। তা সবার জন্য আপনারা দোয়া করবেন।